তোমার শপিং হয়ে গেল?
হ্যাঁ, শপিং হয়ে গেল।
দিদি আর সঞ্জয় দা কোথায়?
ওরা এক্ষুনি আসছে।
তা তুমি ওদের মধ্যে কাবাব মে হাড্ডি হতে গেছিলে কেন?
দেখি দেখি তুমি কি কি শপিং করেছে দেখাও।
হ্যাঁ, এই দেখো।
এক মিনিট, সব শর্ত তো তুমিই দিচ্ছ টিপ, এখন আমারও একটা শর্ত আছে।
আপনি টিপের সঙ্গে এভাবে ব্যবহার করছেন কেন বলুন তো? কে কে আপনি?
স্বস্তিক বাবু, আমি গীতা, আপনার স্ত্রী।
কি আজে বাজে কথা বলছেন? আমার স্ত্রী টিপ, আমার স্ত্রী টিপ।
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5টায় Star Jalsha য় ও জিও হটস্টার।